হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ৭ই মার্চ কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার নতুন একটি পার্মানেন্ট রেসিডেন্ট প্রোগ্রামের ঘোষণা দিয়েছেন। এই আপডেটটা নিয়ে আমরা জাস্ট এক ঘন্টার মধ্যে আপনাদের সামনে এই তথ্যটি তুলে ধরার প্রয়াস পেয়েছি। অনেক ভাই বোনদেরকে এই তথ্যগুলো সহযোগিতা করবে, আশান্বিত করবে। ছবি দেখে অনেকে হয়তো বুঝতে পারতেছেন, এখানে ঘরবাড়ি নির্মাণ চলতেছে, পাশে কানাডার ফ্ল্যাগ। আপনারা জানেন যে কানাডাতে একটা ব্যাপক ক্রাইসিস চালু হয়েছে 2022-এর শেষ থেকে এখনও পর্যন্ত। যে ক্রাইসিসটি প্রকট আকার ধারণ করেছে সেটি হলো হাউজিং ক্রাইসিস। পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আয়তনের দিক থেকে, অথচ এই বিশাল আয়তনের মধ্যে ঘর বাড়ির অভাবে যে অধিক হারে ইমিগ্র্যান্ট, নন ইমিগ্র্যান্ট ব্যক্তিদের আগমন, তাদেরকে প্রপার অ্যাকোমোডেশন সুবিধা না দিতে পারার কারণে হাউজিং খরচ অনেক বেড়ে যায় কানাডাতে, এবং এই হাউজিং খরচ বাড়ার সাথে সাথে অন্যান্য দ্রব্যমূল্যের দামও অত্যন্ত দ্রুত বেড়ে যায়। এর ফলে কানাডার ইকোনমিতে এবং হোল কানাডাতে, ওয়ার্ল্ডের মধ্যে একটি নেগেটিভ প্রভাব পড়ে, যার কারণে কানাডা থেকে স্টুডেন্ট, ভিজিটর থেকে অনেকেই মুখ ফিরিয়ে নেয়। এর ফলে কানাডার যে সিচুয়েশন সেটা নেগেটিভলি আপনাদের সামনে অনেকটাই উপস্থাপিত হচ্ছে বেশ মাস থেকে। তো এই সমস্যাটাকে সমাধান করার জন্যে কানাডা একটি বিশেষ ছাড় দিচ্ছে সেক্টর ভিত্তিক, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে অধিক হারে হাউজিং ফ্যাসিলিটিসগুলোকে ইনশিওর করার উদ্দেশ্যে কানাডা গভর্নমেন্ট মূলত নতুন একটি PR প্রোগ্রামই ওপেন করতে যাচ্ছে, ওপেন করেছে। তবে এটির কার্যকারিতা কবে হবে সেটি এখনও অপেক্ষমান। তো এই বিষয়গুলি একটু খোলাসা করব শর্ট আলোচনায়। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। Breaking: Canada announces new pathway to permanent residency for construction workers. তো বিশেষত এটি কনস্ট্রাকশন ওয়ার্কারদের জন্যেই। আপনারা জানেন যে মিডল ইস্ট বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ওয়ার্কাররা খুব ইন ডিম্যান্ডে চলে যায়, সেখানে এই কনস্ট্রাকশন সেক্টরের ম্যান পাওয়ারের চাহিদা কখনোই কমে না। কানাডাতেও অনুরূপ একই অবস্থা। বর্তমানে এই ইন্ডাস্ট্রিটি অনেক বেশি এই সমস্যাটিকে প্রকট হিসেবে চিহ্নিত করে সেগুলো সমাধানের জন্য কনস্ট্রাকশন ওয়ার্কারদেরকে welcome জানাতে চাচ্ছে। তো এখানে আমরা একটু দেখি, the Canadian Immigration Department has announced major changes to support Canada's construction industry. Construction ইন্ডাস্ট্রিকে support দেওয়ার জন্যই মূলত এই বিশেষ ছাড় দিয়ে বিশেষ উদ্যোগ। তো এখানে বিগেস্ট চেঞ্জেস এর মধ্যে মেনশন করা হচ্ছে reserving immigration spaces for up to 6,000 undocumented construction worker within Canada. অর্থাৎ 6,000 আনডকুমেন্টেড, বুঝতে পারতেছেন যাদের ডকুমেন্টেড ঠিকঠাক নাই, এখানে এসে হয়তো পালাই টালাই আছে অনেকে, আপনারা এখানে ভিজিটর হিসেবে এসে অনেকের ডকুমেন্টে ঠিক নাই, কিন্তু কেউ যদি এখানে প্রমাণ করতে পারে যে তিনি আসলে এখানে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করেছেন, লুকিয়ে হোক যেভাবে হোক, এই ধরনের ৬,০০০ ব্যক্তিকে বিশেষ ছাড় দেওয়া হবে, যেটা আমরা বুঝতেছি, বোঝার ভুল হতে পারে, কিন্তু এটাই আমার কাছে মনে হচ্ছে। আপনারাও এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের ক্লিয়ার নলেজটা এখান থেকে পেয়ে যাবেন আশা করি। Allowing qualified temporary foreign workers to study in apprenticeship programs without requiring a study permit. এখানে আরেকটা সুবিধা দিচ্ছে, সেটা হলো যে টেম্পোরারি ফরেন ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে অবস্থান করতেছে তাদেরকে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামে স্টাডি করার সুযোগ দিবে, যেখানে স্টাডি পারমিটের রিকোয়ারমেন্ট থাকে সেখানে ছাড় দেওয়া হচ্ছে, তাদেরকে স্টাডি পারমিটের প্রয়োজন হবে না, এটি তারা বোঝাচ্ছে। তো এখানে ম্যাকমিলার একটি quotation, Marc Miller, Minister Immigration Refugee and Citizenship Canada, announce this changes in a press conference on Woodbridge, Ontario on March 7, 2025, অর্থাৎ আজকেই 7ই মার্চে একটু আগে এই প্রেস কনফারেন্সটি হয়েছে। Marc Miller said that effective March 7, 2025, the federal government will allow qualified foreign workers who register for apprenticeship to study without a permit. অর্থাৎ আজ থেকেই মূলত এই বিশেষ সুবিধাটি ফরেন ওয়ার্কারদের জন্য প্রযোজ্য হবে, সেটা হলো অ্যাপ্রেন্টিসশিপ স্টাডিজ তারা উইদাউট স্টাডি পারমিটের জন্য এটা করতে পারবে। Prior to this changes, foreign worker nationals would require study permit to register for apprenticeship. Most foreign nationals are not legally allowed to apply for study permit from within Canada. তো উইদিন কানাডা থেকে ইউজুয়ালি এই অনুমোদনটা দেওয়া হয় না, কিন্তু এখানে সেধে অনেকটা সেধে এই অনুমোদনটা দেওয়া হলো। The government has not yet started when the changes related to permanent residency spaces or the new pathway will be implemented. Nor did the government provide details on eligibility criteria the construction worker permanent residency pathway. তো মূলত ঘোষণাটা দেওয়া হলো, এর বিস্তারিতগুলো আবার পাবো আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই। তবে আশার খবর হলো যে এখানে কিছু পরিবর্তন আসতেছে, অনেকগুলো ভাই, বিশেষ করে ভাইরা এখানে সুযোগ পাবেন। Miller also announce the creation of advisory council. এখানে একটি অ্যাডভাইজারি কাউন্সিল করা হচ্ছে, তারাই মূলত নীতি নির্ধারণ করবেন যে কখন কিভাবে এই প্রোগ্রামটি বাস্তবায়ন করা যায়। সেটি যখন ফাইনাল হবে তখন আশা করা যায় যে এখানে 14,000 ফরেন ন্যাশনাল কনস্ট্রাকশন ওয়ার্কার এখানে কানাডাতে অ্যাডমিট হবে। He did not state whether they would be admitted under permanent pathway, temporary pathway or combination thereof. তো এই বিস্তারিত তথ্যগুলো আমরা খুব সহজেই পাবো। Recent changes to trade category in Express Entry, এখানে রিসেন্ট একটা পরিবর্তন আনা হয়েছে। Along the added occupations several construction occupations include, এখানে বেশ কিছু কনস্ট্রাকশন সেক্টরের ওয়ার্ককে এখানে ইনক্লুড করা হচ্ছে।
এক্সপ্রেস এন্ট্রি ক্যাটাগরিতে কনস্ট্রাকশন ম্যানেজার্স, এরপরে construction estimators, bricklayers, roofers and shinglers, floor covering installers, painters and decorators. তো এই সেক্টরগুলোকে নতুনভাবে অ্যাড করা হয়েছে কনস্ট্রাকশন সেক্টরে। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনাটি শুনলেন, আমরা আজকের আলোচনাটি দীর্ঘায়িত করলাম না, জাস্ট আপনাদেরকে তথ্যগুলো দিলাম। এরপরে যখন এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো পাবলিশ হবে, এরপর গভর্নমেন্টের যে নীতি নির্ধারণী বডি তারা যখন আরও বিস্তারিত এই তথ্যগুলো ফাইনালাইজ করবেন, এগুলো যখন গ্যাজেট আগে প্রকাশ হবে তখন আবার আমরা আপডেট দিয়ে অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আপাতত আপনারা চেষ্টা করতে থাকুন, নিজেদেরকে প্রস্তুত করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।